আল্লাহ কবরবাসীদের মাফ করে দাও। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ মাননীয় প্রধানমন্ত্রী হায়াত দারাজ করে দেন, সততার সাথে, নিষ্ঠার সাথে, সুন্দরভাবে ও সমৃদ্ধির সাথে দেশ।
ঈদের নামাজের কাতার একমাত্র কাতার এবং নামাজেই ছোট বড় ধনী ময়দান কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এখানে কিন্তু গত।
আপনারা সবাই দেখেছেন যে আমরা বগুড়াতে একেবারে শান্তিপূর্ণভাবে ঈদ যাত্রা থেকে শুরু করে ঈদের জামাত যাতে শান্তিপূর্ণভাবে হয় সেজন্য জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সকল দপ্তর একযোগে কাজ করেছে। আমরা এই পর্যন্ত শান্তিপূর্ণভাবে বগুড়ার প্রত্যেকটি জামাত শান্তিপূর্ণভাবে সম্পন্ন হচ্ছে, এটা আমরা আমাদের কাছে এখনো পর্যন্ত ইয়ে আছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমি আমাদের এই কেন্দ্রীয় ঈদগাহটাও আমরা পৌরসভার সহযোগিতায় আমরা জেলা প্রশাসন এবং আমাদের ঈদগাহ কমিটি যেটা আছে মাননীয় সংসদ সদস্য মহোদয় সহ সকলেই আমরা এই ঈদগাহটাকে সংস্কার করেছি। আপনারা এবার দেখেছেন যে অত্যন্ত চমৎকারভাবে সকলে এখানে নামাজ পড়তে পেরেছে। আমি আপনাদের মাধ্যমে সকল দেশবাসীকে জেলা প্রশাসন বগুড়ার পক্ষ থেকে আমি বগুড়াবাসীকে সহ সকলকেই বা ঈদ শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি, ঈদ মোবারক। এবং সাথে সাথে আপনাদের মাধ্যমে সকলকে, বগুড়াবাসী সকলকে অনুরোধ করতে চাই যে যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এখন দেশে আসছেন তারা যাতে নিজেদের নিরাপত্তাটা নিশ্চিত করেন, কোনো সমস্যা হলে যাতে সংশ্লিষ্ট থানায় ইনফর্ম করেন। আমাদের থানা, স্বাস্থ্য বিভাগ, সকল দপ্তর অ্যাক্টিভ আছে, যে কোনো সময় আমাদেরকে যে কোনো সমস্যা হলে আমরা রেসপন্স করব, আমাদের সবগুলা টিমেই অ্যাক্টিভ আছে।
পবিত্র মাহে রমজান শেষে পবিত্র ঈদুল ফিতরে বাংলাদেশ পুলিশ এবং জেলা পুলিশ বগুড়ায় আমরা পুলিশের যে নিরাপত্তা পরিকল্পনা ছিল ঈদ পূর্ববর্তী, ঈদের দিন এবং ঈদ পরবর্তী, আমরা ইতিমধ্যে আমাদের যে কর্মসূচিগুলো ছিল নিরাপত্তা পরিকল্পনা, সেগুলো সুষ্ঠুভাবে আমরা পরিপালন করেছি। এই জন্য বগুড়া জেলাতে মহাসড়কে কোনো যানজট হয় নাই এবং বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই এ পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে, নিয়ন্ত্রণে রয়েছে এবং ধর্মপ্রাণ মুসল্লিরা এই মুসলমানদের সর্ব সবচেয়ে বড় এই ধর্মীয় অনুষ্ঠান তারা উৎসবমুখরভাবে পালন করছে। পুলিশের নজরদারি অব্যাহত রয়েছে, যে কোনো অপ্রীতিকর ঘটনা রুখে দেওয়ার জন্য পুলিশ সদা মাঠে প্রস্তুত রয়েছে। তো দেশবাসীকে সবাইকে পবিত্র মাহে রমজান এবং পবিত্র ঈদুল ফিতরের অভিনন্দন এবং শুভেচ্ছা। ঈদ মোবারক।
লাখ কোটি শুকরিয়া মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দীর্ঘ একটি মাস আমাদেরকে সিয়াম সাধনের পরে এই আমাদের সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে একত্রিত হয়ে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজে শরীক হওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এই জন্য আবারও শুক্রিয়া রব্বুল আলমিনের দরবারে। যে আজকে যে মুসল্লিদের এখানে ঢল, আগামীতে যদি আমরা এই মাঠটাকে আরও সুন্দর করতে পারি, যেহেতু আমাদের পুরো মাঠটাতে ঘাস এভাবে উঠে নাই, পুরো মাঠটা যখন ঘাস উঠে যাবে এবং দেখা যাবে যে আগামীতে আমাদের এই মুসল্লি এই কেন্দ্রীয় ঈদগাহ যেটা ঐতিহ্য ছিল, আমরা রাস্তায় নামাজ পড়তাম, আমি আশা রাখি আগামীতে ইনশাল্লাহ আমাদের মুসল্লি এতটুকুই ভরপুর হবে যে আমরা মাঠে নামাজ পড়বো এবং সকলেই ইবাদতের জায়গা যদি সুন্দর হয়, দূর দূরান্ত থেকে এই মাঠে আগে মুসল্লিরা আসতো, আমি বিশ্বাস করি আগামীতেও আবারও দূর দূরান্ত থেকে এই মাঠে মুসল্লিরা আসবে। সমস্ত মুসলমানরা চায় যে একটা বড় বৃহৎ জামাতে শরিক হয়ে নামাজ পড়ার জন্য। আমি আশা রাখি বগুড়ার মধ্যে এটি সবচেয়ে বড় মাঠ, এই মাঠ কোনায় কোনায় পরিপূর্ণ হয়ে যাবে। আগামীতে রাস্তায় আমাদের মুসল্লিরা নামাজ পড়বে এবং প্রাণ খুলে আল্লাহর কাছে দুহাত তুলে চোখের পানি ফেলবে যে আল্লাহ আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহ সমূহকে ক্ষমা করে দিয়ে বাকি হায়াতের জিন্দেগি আমাদেরকে সৎ পথে চলার তৌফিক দান করুন।
পবিত্র মাহে রমজানের এক মাস সিয়াম সাধনার পর আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। আমরা এক মাস রোজা শেষ করে আজকে সকলে কেন্দ্রীয় ঈদগাহে ঈদের নামাজ আদায় করেছি, বিশ্ব উম্মার জন্য দোয়া করেছি। আজকের এই ঈদটি আমরা সকলের মাঝে ভাগাভাগি করে ঈদের আনন্দটি ভাগাভাগি করার জন্য আজকে সকলে একত্রিত হয়েছি। আমরা সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
গেছে টিভিতে, এটা সরাসরি গেল।
সাংবাদিক ভাই নুসরাত মাহমুদ শুভ ভাই ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি, আল্লাহ পাক তাকে আল্লাহ কবুল করেন।
হয়েছে জামিল মাদ্রাসায় সকাল সাড়ে ছয়টায়। এখন আমি দাঁড়িয়ে আছি বগুড়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে সূত্রাপুর। এবছর দশ হাজার ধর্মপ্রাণ মুসল্লি কিন্তু ঈদের নামাজ এবং মোনাজাত শেষে তারা ভ্রাতৃত্বের বন্ধনে একে অপরকে কিন্তু তারা বুকে টেনে নিচ্ছেন। আজকে ঈদের যে আনন্দ, ঈদের যে খুশি, তা কিন্তু তারা লাইভে ছিল।